আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এক অদ্ভুত এবং আশ্চর্যজনক গল্প নিয়ে কথা বলবো, যা পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান ঠকবাজের গল্প। এই ব্যক্তি এমন একটি কাণ্ড ঘটিয়েছিল যা NASA র মতো বিশ্বখ্যাত মহাকাশ সংস্থাকেও অচেতন করে দিয়েছিল। শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্যি কথা হলো, তিনি এমন এক চতুর এবং সাবলীল ঠকবাজ ছিলেন যে NASA কে ঠকাতে পেরেছিলেন। এবার আসুন ধীরে ধীরে বুঝি কিভাবে তিনি এটা করতে পেরেছিলেন। এই গল্পের শুরু হয় উনিশশো ষাটের দশকে, যখন মহাকাশ অভিযানের জোশ চরমে ছিল। মহাকাশ প্রযুক্তি তখনও নতুন এবং খুব বেশি উন্নত হয়নি। প্রতিটি দেশের জন্য, বিশেষ করে আমেরিকার জন্য NASA ছিল গর্বের বিষয়। তারা তখন নানা ধরনের রকেট, স্যাটেলাইট এবং মহাকাশ যান বানাতে ব্যস্ত ছিল। আর এ সময় আমাদের বুদ্ধিমান ঠকবাজের হাত ধরা দেয় মহাকাশ অভিযানের সুতায়। তিনি ছিলেন একজন সাধারণ মানুষ, যার নামে কোনো বড় প্রতিষ্ঠান বা বড় টাইটেল ছিল না, কিন্তু তার মস্তিষ্কের চাকা ঘুরত এমনভাবে যা NASA র গোপন তথ্য তিনি পেতে সক্ষম হন। এখন আপনি ভাবছেন, এত বড় সংস্থাকে ঠকানো কিভাবে সম্ভব? আসলে তার কাজ ছিল তথ্য সংগ্রহের কৌশল প্রয়োগ করা, যাকে আমরা ইঞ্জিনিয়ারিং বা প্রযুক্তির দিক থেকে বলতে পারি সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ মানুষের মনস্তত্ত্ব ও বিশ্বাসের খেলা। এই ব্যক্তি বিভিন্ন জায়গায় ফোন করে নানা ধরনের জটিল প্রশ্ন তুলে NASA র কর্মীদের বিভ্রান্ত করতেন। তিনি এত সাবলীল ছিলেন যে কারো সন্দেহ হতো না। কেউ ভাবতেও পারত না যে তাদের সাথে কথা বলা ব্যক্তি আসলে ঠকবাজ। তিনি ফোন করে দাবি করতেন তিনি NASA র উচ্চ পদস্থ একজন কর্মকর্তা। তার কাজ ছিল বিভিন্ন গোপন তথ্য জানতে চাওয়া। আর যেহেতু তখনকার সময় প্রযুক্তি এত উন্নত ছিল না, তথ্যগুলো যাচাই করার পদ্ধতিও খুবই সীমিত ছিল। এই ঠকবাজের প্রধান কৌশল ছিল ধীরে ধীরে বিশ্বাস অর্জন করা। তিনি কোনো একবার অতিরিক্ত জোর জবরদস্তি করতেন না, বরং খুবই নম্র এবং বিনয়ী কণ্ঠে কথা বলতেন। এতে মানুষ সহজেই তার কথা মেনে নিতেন। তিনি যেসব তথ্য চাইতেন সেগুলো মিথ্যে নাম এবং পদবি ব্যবহার করে সংগ্রহ করতেন। একবার তিনি NASA র একটি বড় প্রজেক্টের গোপন নকশার তথ্য হাতিয়ে নিয়েছিলেন। এই নকশা ছিল একটি নতুন ধরনের রকেট তৈরির জন্য। NASA র জন্য এটা ছিল এক বিশাল সাফল্য, কিন্তু সেই সাফল্যের পেছনে ছিল এক অপ্রীতিকর ঘটনা। ঠকবাজটি নিজের কাজে সফল হওয়ায় অন্য অনেক দেশের গোপন সংস্থা তার উপর নজর রাখতে শুরু করে। NASA র আধিকারিকরা যখন জানতে পারেন যে তাদের তথ্য ফাঁস হচ্ছে, তখন তারা ব্যাপক তদন্ত শুরু করে। কিন্তু সে সময় তাদের কাছে উপযুক্ত প্রযুক্তি ছিল না যার মাধ্যমে তারা ঠকবাজের পরিচয় পেতে পারত। তাই তদন্ত কিছুটা থেমে যায়। ঠকবাজটি এতটা সাবলীল ছিল যে সে নিজের আসল পরিচয় কখনো ফাঁস করেনি। তিনি কখনো সরাসরি NASA র অফিসে যাননি, বরং ফোন ও মেইল মারফত কাজ করতেন। এমনকি মেইলগুলো সে ছদ্মনাম ব্যবহার করে পাঠাতেন।
তার কাজের অন্যতম কৌশল ছিল ফিশিং। এটি এক ধরনের কৌশল যেখানে কোনো ব্যক্তির থেকে গোপন তথ্য হাতানো হয় এক প্রকার ধোঁকা দিয়ে। তিনি ফোনে বিভিন্ন কর্মচারীদের সাথে বন্ধুত্ব গড়ে তোলেন, তাদের বিশ্বাস অর্জন করেন, তারপর ধীরে ধীরে প্রয়োজনীয় তথ্য জোগাড় করতে থাকেন। এই ঠগবাজের গল্প শুনলে মনে হবে যেন তিনি এক নতুন যুগের গুপ্তচর, কিন্তু তিনি ছিলেন একেবারে স্বতন্ত্র এবং অভিনব। সাধারণত গুপ্তচররা সরাসরি রাষ্ট্রের পক্ষে কাজ করে, কিন্তু তিনি নিজের সুবিধার জন্য NASA র গোপন তথ্য হাতিয়ে নিতেন। তার হাতিয়ে নেওয়া তথ্যের মাধ্যমে অন্য অনেক দেশের মহাকাশ প্রজেক্ট দ্রুত এগিয়ে যায়। NASA তখন বুঝতে পারে তাদের তথ্য নিরাপত্তায় বড় ফাঁক ছিল। এরপর তারা নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করে তোলে। এই ঘটনাটি আমাদের শেখায় তথ্য নিরাপত্তা কতটা গুরুত্বপূর্ণ। আজকের দিনে যখন আমরা ইন্টারনেট ব্যবহার করি, আমাদের প্রতিদিন নানা ধরনের তথ্য শেয়ার করতে হয়, আর এই তথ্যগুলো সুরক্ষিত না হলে বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। NASA র এই ঠকবাজের গল্প আজও ইতিহাসে রয়ে গেছে। এটি একটি সতর্ক যে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি কতই না সাবধান থাকা উচিত, কারণ প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, মানুষের ভুল বা বিশ্বাসঘাতকতা সবসময়ই বড় ঝুঁকি। তবে এই ঠকবাজের বুদ্ধিমত্তা আর কৌশল আমাদেরও কিছু শেখায়, যেমন চিন্তা করার ভঙ্গি, পরিকল্পনা করার দক্ষতা এবং মানুষের মন বোঝার ক্ষমতা। যদিও তার কাজ ভুল ছিল, তবুও তার বুদ্ধি এবং দক্ষতা প্রশংসার যোগ্য। আপনারা হয়তো ভাবছেন, এই ঠকবাজ কোথায় এখন? NASA তার বিরুদ্ধে কি করেছিল? NASA শেষে তাকে ধরতে পেরেছিল কি? আসলে সে সময় প্রযুক্তির সীমাবদ্ধতায় তাকে ধরা কঠিন ছিল, তবে তার তথ্য ফাঁসের কারণে NASA অনেক বড় ক্ষতির মুখে পড়েছিল। বর্তমানে প্রযুক্তির উন্নতির কারণে এমন ধরনের ঠকবাজরা ধরা পড়া সহজ হয়েছে। তথ্য নিরাপত্তা ব্যবস্থা অনেক শক্তিশালী হয়েছে। তবে আমাদেরও সচেতন থাকা জরুরি, কারণ ঠকবাজরা সব সময় নতুন নতুন কৌশল নিয়ে আসে। এই গল্প থেকে আমরা জানতে পারি, যে কোন বড় সংস্থার নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী না হলে সেটা খুব সহজেই ভেঙে পড়তে পারে। আর একজন ছোট্ট ঠকবাজও বড় বড় প্রতিষ্ঠানের গোপন তথ্য হাতিয়ে নিতে পারে, যদি সে খুব বুদ্ধিমান হয়। তাই আজকের দিনে তথ্য নিরাপত্তা শুধু প্রযুক্তির দায়িত্ব নয়, বরং প্রত্যেকের দায়িত্ব। আমাদের নিজেদেরও সতর্ক থাকতে হবে, যেন আমরা কারো ঠকবাজের শিকার না হই। বন্ধুরা, আশা করি এই গল্প আপনাদের নতুন কিছু শিখিয়েছে। যদি আপনি আরও এমন অদ্ভুত এবং আকর্ষণীয় গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।